আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমি কিন্তু শীর্ষ শপথের জন্য কাজ করতে আসি আজকে শ্মশানে। আর আমি কতগুলো কাজ করেছি, তবে কাজে সফল হয়ে গেছে, তাই আমি বাবা মার ওইনে আইছি। আমার আর কিছু কাজকর্ম আছে বাকি, সেই জন্য। তা আমি যেভাবে যা করি, আমার যারা শিষ্য শপথ আছে ভারত বাংলাদেশে, তারাও ঠিক এই কাজটা করবে। এই যে শ্মশানে শ্মশানে আছে নীলকণ্ঠ ফুল, এই যে বিভিন্ন প্রকারের কাজ করা যায় এবং বশীকরণ, উচ্চটন, মিল, বিভিন্ন প্রকার হাজারো প্রকারের কাজ করা যায়। যদি আপনাদের কিছু জানার ইচ্ছা হয় আমাকে কমেন্টে জানাবেন। তবে দেখেন এই শিষ্য শপথরা, আমি মহাশ্মশানে আসছি এবং এখানে জবা ফুল আছে। জবা ফুল দিয়ে বিভিন্ন প্রকার বশীকরণ নিয়ে কাজ করা যায়। এবং যারা বশীকরণের কাজ শিখতে চান আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার ভিডিওটা কে কোন জেলা থেকে দেখতেছেন, যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার থেকে যদি কেউ বিদ্যা শিখতে চান, আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ খুলনা জেলা ডুমুরিয়া থানা চার নম্বর খনিয়ন। আমার নাম রিয়াদ কবিরাজ। আমি বশীকরণের কাজ করতে আইছি, বশীকরণের, এবং আমি অনেকগুলো কাজ করেছি। কাজগুলো বাবা মার কৃপায়, উপর আল্লাহর রহমতে আমার কাজগুলো সব সফল হয়েছে। তাই আজকের অমাবস্যা লাগতেছে লাগিছে, তাই শ্মশানে আইছি কিছু শিষ্য শবদের কাজ করতে, কিছু রুগী পাত্রের কাজ করতে। তবে আমি কী কায়দা করি আপনার দেখে দেখে ঠিক এই কায়দায় এই কায়দায় কাজ করবেন।
দেখতে থাকুন গুরুজি কিভাবে কাজ করে, সেরমভাবে আপনারা সবাই কাজ করবেন, অবশ্যই কাজে ফলাফল পাবেন। এই দেখুন, এই যে শ্মশান, গুরুজি শ্মশানে আইছে বশীকরণের কাজ করতে। দেখেন এই যে গুরুজি কিভাবে কাজ করে, আপনারা সবাই দেখতে থাকুন।
আমার যারা ভারত বাংলাদেশে যত শিষ্য শবদ আছে, যারা শ্মশানে যে কাজ করবে তারা এই কায়দায় বাতি জ্বালায় নেবে, এই কায়দায় বাতি দেবে, মা শ্মশানকালীর নামে বাতি জ্বালায় দেবে। এই এই যে আমি বাতি জ্বালাচ্ছি দেখুন। এবং আমি আজকে অনেক আগে একটা কাজ করেছি, লালমনিরহাট লালমনিরহাট রুহুল আমিনের, রুহুল আমিন লালমনিরহাট, তার স্ত্রী চলে গেছিল পরক্রিয়ায়, সে স্ত্রী চলে আসছে এবং সে খুব ভালো এখন। সে কিন্তু আমার বাড়িতে আইছিল না, আমার হাদিয়ার টাকা আর তার ঠিকানা দিছিল, আমি কাজ করে দিয়েছিলাম। তা আপনারাও যারা আমার থেকে কাজ শিখতে চান বা করে নিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আমি কাজগুলো এভাবে এভাবে আমি শ্মশানে বসে করি।
এবং শেষ ঠিকানা হচ্ছে শ্মশান, আর মুসলিমদের শেষ ঠিকানা হচ্ছে গোরস্থান। তাই দেখেন আমি এই বাতি জ্বালাইয়ে, এই আপনারাও যারা দেশ ও দেশের বাইরে আছে তারা ঠিক এই কায়দায় বশীকরণের কাজ করবে, কাজে কখনো সফল হবেন, কাজে সফল হবেন। এই যে একটা দিলাম, এটা দিলাম দুটো, এই আছে তিনটা, আর একটা আছে এর ভিতরে, কিন্তু আমি এগুলো মন্দিরেতে দিয়ে যাবো, বুঝছেন। আর একটা ই আছে, আপনারা এরকম বাতাসা নিয়ে আসবেন, আনে এই এই তিনখান তিনখান বাতাসা শুদ্ধ শুদ্ধ তিনখান বাতাসা পড়ে দেবেন, আর তিনখান বাতাসা ছিটিয়ে দেবেন। আপনাদের বশীকরণ কাকে বলে, স্বামী হোক, স্ত্রী হোক, বিটা হোক, এই এরম তিনখান দেবেন, আর তিনখান এই এক দুই তিন এই শোয়াই নেবেন, নিয়ে ওইটা বশীকরণে কাজ করে দেবেন। একটি ব্যাঙ্গে খাওয়ালি হচ্ছে। আর এটা হচ্ছে আমি মন্দিরিতে দেবো, আর এটা হচ্ছে আমার গোলাপ জল, এটা নিয়ে আসি, এটা ছিটে দিতে হয়। এই এটা এটা আমি সব করলাম। এবার আমি যাকে বশীকরণ করব তার কাগজপাতি এই। তবে আপনাদের এগুলো আমি দেখাবো না, সব ঠিকানা আছে। এবার আমি এই বাতাসা পড়ব, এই বাতাসা যে কোনো তার সাথে খাওয়ালি সাথে সাথে বশীকরণ হবে, সাথে সাথে বশীকরণ হবে। এই তবে আমি যে কাজে আসছি শ্মশানে, আপনারাও ঠিক এ কাজে আসবেন, এসে আশীর্বাদ বা দোয়া নেবেন, নিয়ে আপনারা কাজ করবেন, কাজে দেখবেন একশো পার্সেন্ট সফল হবেন। তবে চাই বিশ্বাস আর ভক্তি। আর এই যেগুলো কাজ আমি শ্মশানেতে করি, এগুলো ডাইরেক্ট চালানি বলে, বলে না যে মানুষ চালানি করে গাছ খাওয়াইয়ে বশীকরণ করেছে, বা ফুল ফেলাইয়ে বশীকরণ করেছে, বা একটা দুল ফেলাইয়ে বশীকরণ করেছে, এই শ্মশানের থেকে চালানি করতে হয়। তবে শ্মশানের থেকে চালানি করতে গেলে শ্মশানকালীর নামে এরকম বাতি দিতে হবে, ভোগ দিতে হবে, দিয়ে তারপরে কাজ করে যেতে হবে, তাহলেই কাজের সফল হবে। তবে দেখেন আমি কী কায়দায় মন্ত্র ফুটেছি, আপনারাও এই কায়দায় মন্ত্র পড়বেন।
এই যে গুরুজি এখন ছবির উপর মন্ত্র হইতেছে, সবাই দেখুন। দেখুন এই যে আপনারা এইভাবে কাজ করবেন, অবশ্যই কাজে ফলাফল পাবেন। এই শ্মশান গুরুজি শ্মশানে এসে সব কাজ করে। দেখেন ওই যে।
সাথে সাথে পাবেন। এই এই বাতাসা খাওয়ালেই বশীকরণ হয়ে যাবে এবং এটা মারাত্মক বশীকরণ। এই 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 বাতাসা যার জন্য বশীকরণ করলাম, সে রয়েছে লালমনিরহাট। আমি তো তাকে খাওয়াতে পারবো না একটা স্ত্রী আনার জন্য। আমি এই বাতাসা টিনডে কালা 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 কুকুরকে খাওয়াই দেবো। কালা কুকুরকে যখন খাওয়াই দেবো তখন এটা চালানি হয়ে যাবে। তা আমার থেকে যদি ব্যক্তিগত কেউ কোনো বিদ্যা শিখতে চান, আমার বাড়িতে এসে আমার আমার বাড়ির ঠিকানা আমি বলে দিই। আমার বাড়ি আছে খুলনা, বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর খুলনা ইউনিয়ন। আমার নাম রিয়াদ কবিরাজ। তবে আমার থেকে যদি আমার বাড়িতে এসে যদি কেউ কাজকর্ম করে নিতে চান, আমার এ জায়গায় আসবেন। আমি শ্মশানে এসে শ্মশান শ্মশানকে জাগ্রত করতে কাজ করে দেবো। কাজে একশোতে একশো ফল পাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলেই ভালো থাকবেন।